গাইস, আমরা আছি Nabil Fashion-এ, আমরা কথা বলবো নাবিল ভাইয়ের সাথে। নাবিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নাকি গুলশান বনানীর কাঁথা নিয়ে আসছেন,
একবারে এলিট লেভেলের কাঁথা নিয়ে আসলাম, খুবই প্রিমিয়াম। যারা পশ পিপল আছেন তাদের জন্য হচ্ছে এই লেভেলের কাঁথা, খুবই নিখুঁত কাজ হবে। আড়ংয়ের প্রিমিয়াম কোয়ালিটির নকশি কাঁথা, যেটার দাম 15,000 টাকারও বেশি। আজকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আমরা মাত্র মাত্র আপনাদেরকে 9,500 টাকা,
50% ডিসকাউন্ট,
একবারে 50% ডিসকাউন্টে চলে যাবে এই সুন্দর সুন্দর কাঁথা, এলিট ক্লাস পিপলদের কাঁথা।
এলিট ক্লাস পিপলদের কাঁথা, গুলশান বনানী ধানমন্ডির কাঁথা চলে আসছে।
এই দেখেন খুবই চমৎকার কাঁথা কিন্তু। সো আসলে যার রুচি ভালো সে কিন্তু এই কাঁথাগুলা নিতে পারেন।
এই কাঁথা আপনি লোকাল মার্কেটে কিনতে যাবেন, আপনার কাছে নিবে কত টাকা ভাই?
আপনি যদি বড় বড় শোরুমগুলাতে কিনতে যান, আপনার দেখা যাবে আপনার 15 থেকে 16 হাজার বা আপনার জায়গা ভেদে 20,000 টাকা পর্যন্ত এই কাঁথার দাম হয়ে থাকে।
হ্যাঁ, এখন নাবিল ভাইয়ের কাছে 9,000 টাকা,
9,500 টাকা পেয়ে যাচ্ছেন একবারে ধামাকা অফারে।
9,500।
500 টাকা, 9,500 টাকা, খুবই সুন্দর।
গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কোথাও পাবেন না,
হ্যাঁ, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কোথাও পাবেন না।
শুধুমাত্র Nabil Fashion-এ।
যা লাগবে নিয়ে নেবেন। এইটা থাকবে মাত্র 4,500, কুষ্টিয়ার কাঁথা, কুষ্টিয়ার কাঁথা 4,500, এটাও পেয়ে যাবেন মাত্র 4,500 টাকায়।
শীতের অফার, শীতের অফার, 50% ডিসকাউন্ট,
জি, তারপরে কিন্তু একটা কাঁথা আছে মাত্র 4,500 টাকায়, হাতের কাজ, সম্পূর্ণ নিখুঁতভাবে হাতের কাজ করা।
4,500, 50% ডিসকাউন্ট।
এটা পেয়ে যাবেন কুষ্টিয়ার কাঁথা 6,500 টাকা, 6,500 টাকায় নকশি কাঁথা।
ওয়াও ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই? এটা তো সম্পদ ভাই, এটা তো সম্পদ
খুবই চমৎকার একটা কালেকশন। এগুলা ভাই ঘরে রাখলেও আসলে ভালো লাগে, আপনার 15-20 বছরও কিন্তু একটা কাঁথা নষ্ট হয় না।
ভাই, এগুলো তো ঘরের লক্ষ্মী ভাই।
হ্যাঁ হ্যাঁ, সো এগুলো আপনারা রাখতে পারেন, খুবই চমৎকার একটা কাঁথা। এই দেখেন, হ্যাঁ 24 ক্যারেট গোল্ডই বলতে পারেন, এত সুন্দর কাঁথা।
ও ভাই, এটা তো দুবাই 24 ক্যারেট গোল্ড।
আর ব্যাক সাইড প্লেন ভাই, হ্যাঁ ব্যাক সাইডটা হচ্ছে প্লেন থাকবে।
আপুরা কিন্তু গোল্ডের সাথে ম্যাচিং করে নিতে পারবে।
সো আপনারা এইসব কাঁথা নিতে পারেন। অনেকে আবার নয়া দামানকে কিন্তু গিফটও করে থাকে এসব কাঁথা, অথবা বিয়ে বাড়ি, পার্টি ফাংশন, বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু আপনি এসব কাঁথা গিফট করতে পারেন।
আচ্ছা,
সো আপনারা অবশ্যই স্ক্রিনশট রাখবেন। প্রাইস রিজনেবল, অনলি 6,500 টাকা।
কত ভাই? 6,500।
তারপরে চলে আসলাম আমরা যশোরে, যশোরী কাঁথা।
যশোরে
যশোরী কাঁথার প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য 4,200 টাকা। কালার পেয়ে যাবেন অনেকগুলো।
কাট।
এইটা ভাই একবারে প্রিমিয়াম কোয়ালিটির আরো একটা আড়ং কাঁথা, কিন্তু এটা রিজনেবল প্রাইস, আমাদের সবার সাধ্যের ভেতরে থাকবে মাত্র 3500। কালার পাবেন 5টার ওপরে, আপনারা ভিডিও কল করবেন। আর এই দেখেন, বড়দের কাঁথাই কি শুধু নেবেন, ছোট বাচ্চাদের কাঁথা লাগবে না, এই কাঁথাগুলো আপনারা নিতে পারেন।
আচ্ছা,
এই কাঁথাগুলোর প্রাইস কিন্তু রিজনেবল, 5 পিস মাত্র 2000 টাকা, খুবই চমৎকার।
2,000।
আর সাইজ হবে আপনার 32 বাই 40 ইঞ্চি। সো স্ক্রিনশট রাখেন কালারগুলা।
খুবই চমৎকার কালার কিন্তু এখানে লালের ভেতরে পেয়ে যাচ্ছেন, খুবই হিট একটা কালেকশন। দেন হচ্ছে ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এখানে গ্রিন কালার পাবেন। আপনারা জাস্ট স্ক্রিনশট রাখেন, 5 পিসের সেট মাত্র 2000 টাকা। তারপরে এই দেখেন আমরা নিয়ে আসলাম, এইটা আমরা কম্বো অফারে দিচ্ছি, 5 পিস মাত্র 1500 টাকা। খুবই, হ্যাঁ, খুবই হিট একটা কালেকশন, 5 পিস 1500 টাকা।
1500 টাকা।
সো আপনারা যার যা লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন, 5 পিসের সেট মাত্র 1500 টাকা। খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু, এই দেখেন আরো চমৎকার। তারপরে 5 পিস 1100 টাকা ভয়েল কাপড়ের দিয়ে দিচ্ছি, অফারের বন্যা, 5 পিসের সেট, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু মাত্র 1100 টাকায় 5 পিস ভয়েল কাপড়, ভালো মানের কাঁথা কিন্তু 32 বাই 34 ইঞ্চি হবে এটা।
অফারের বন্যা ভাই,
যার যার লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখবেন, দেশের 64 জেলায় সম্পূর্ণ হোম ডেলিভারিতে পাবেন। এরপরে চলে আসলাম একবারে জিরো সাইজ কাঁথা যারা চাচ্ছেন, এই দেখেন সুন্দর সুন্দর কাঁথা। এটা হবে আপনার 6 পিস 1000, 7 পিস 1100, 6 পিস 1000, 7 পিস হচ্ছে 1100। একদম ধামাকা অফার, একবারে ধামাকা অফার দিয়ে দিছি।
অফার অফার অফার।
কালারগুলো কিন্তু খুবই মানে সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন। যার যার লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন, দেশের 64 জেলায় ঘরে বসে নিতে পারবেন। এরপরে ভাই চলে আসলাম সুন্দরী কাঁথায়।
সুন্দরী কাঁথা,
সুন্দরী কাঁথা খুবই চমৎকার একটা কাঁথা, ডাবল সাইড ইউজ করতে পারবেন, খুবই ভালো মানের কাঁথাটি। প্রাইস থাকবে 2400 টাকা। প্রত্যেকটা কাঁথার কালার পেয়ে যাবেন প্রায় 7 থেকে 8টা বা 10টার উপরে।
ওয়াও, কাঁথা দেখলে মন ভরে যাবে দেখেন,
তারপরে এই দেখেন 1600, বেলুন কাঁথা 1600 টাকায়, কালার পেয়ে যাবেন প্রায় 8টা 10টা কালার।
বেলুন কাঁথা।
তারপরে এই দেখেন 1700, এটা হচ্ছে খুবই ভালো মানের নয়নমণি কাঁথা 1700 টাকা।
ওয়াও, এটা কি ভাই দেখেন, 1700।
তারপরে পাচ্ছেন খুবই সুন্দর একটা কাঁথা কোট বকুল, দাবা কোটের আদলে কাজ আছে। প্রত্যেকটা কাঁথারই লাল, নীল, হলুদ, সবুজ, গোলাপি, বেগুনি সব কালার আপনারা পেয়ে যাবেন।
ওকে,
জাস্ট একটা স্ক্রিনশট রাখেন।
ওয়াও, এটা দেখেন ভাই, মন ভরে যাওয়ার মতো কাঁথা ভাই।
এইটা দেখেন, এটা তো খুবই চমৎকার একটা কাঁথা। হ্যাঁ, এটার প্রাইস কিন্তু একবারে রিজনেবল ভাই, প্রাইস অনলি আপনাদের জন্য 1800 টাকা, কালার পাবেন 10টা।
কত ভাইয়া? আচ্ছা,
তারপরে এই দেখেন বাগান বিলাস কাঁথা চলে আসছে।
বাগান বিলাস,
হ্যাঁ, এগুলার প্রাইস মাত্র 1500 টাকা,
জসিমউদ্দিনের কাঁথা ভাই, এত সুন্দর কাঁথা ভাই, এত সুন্দর,
মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই, এত সুন্দর কাঁথা 1500 টাকায় পাচ্ছেন, 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 1500, মাত্র 1500,
এই কাঁথাটা মাত্র 1000 টাকা, 1000 টাকা সুজনি কাঁথা 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
তারপরে এটা পাবেন ভাই 900 টাকায়, কালার পাবেন 10টা, 10টা 900 টাকায় কালার পেয়ে যাবেন 10টা।
10টা,
এই কাঁথাটাও কিন্তু মাত্র 900 টাকা, হ্যাঁ 900 টাকা, কালার পেয়ে যাবেন প্রায় আপনি 10টা।
মাত্র 900 টাকা। আচ্ছা, ওকে,
সো আরেকটা কাঁথা নিয়ে আসলাম জসিমউদ্দিনের সেই ভাইরাল নকশি কাঁথার মাঠ আপনার এই কাঁথাটি। সো এইটা কিন্তু নিতে পারছেন। এটার কালার আছে ভাই 15টা। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে জসিমউদ্দিনের নকশি কাঁথা।
প্রাইস রিজনেবল দাম থাকবে মাত্র আপনাদের জন্য অনলি 1990 টাকা।
ওকে,
তারপরে এই দেখেন আরেকটা কাঁথা আছে ভাই, সুন্দর, অসাধারণ সুন্দর ভাই।
সুন্দর ভাই। কত ভাইয়া?
প্রাইস মাত্র আপনাদের জন্য 1550, অফার প্রাইস 1550 টাকা অফার প্রাইস।
1550,
তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরেকটা কাঁথা, এটাও কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য অনলি 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
তারপর 1450 টাকায় খেজুর পাতা, 1450, খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু 1450 টাকা।
খেজুর পাতা, হ্যাঁ কত ভাইয়া?
তারপরে এই দেখেন 1200 টাকা এই কাঁথা, 1200, অনলি 1200।
1200। আচ্ছা, 1200 টাকা।
হ্যাঁ, যার যার লাগবে স্ক্রিনশট রাখেন।
ওকে,
তারপরে এই দেখেন, এটা দেখেন 1400 টাকা, সুজদি, ভিআইপি সুজদি 1400 টাকা।
1400 টাকা।
সবগুলারই কালার আছে, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করেন, মাত্র 1200, 1200 টাকা লালন কাঁথা।
1200। আচ্ছা, লালন কাঁথা,
হ্যাঁ, তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে দেখালাম, আবারও 1000 টাকার কাঁথা চলে আসছে, 1000 টাকায় সুজনি কাঁথা। সো 900 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আপনারা খুবই চমৎকার একটা কাঁথা, এটা হচ্ছে মাগুরা কাঁথা।
মাগুরা কাঁথা।
সো 900 টাকা থেকে শুরু করে 9500 টাকা পর্যন্ত কিন্তু কাঁথা আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। যারা আসতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন ঢাকার নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে 5, Nabil Fashion. পাইকারির জন্য এই নাম্বারটায় কন্ট্যাক্ট করবেন, সারা বাংলাদেশে আমরা হোলসেলে দিচ্ছি। খুচরার জন্য হচ্ছে এই চারটা নাম্বারে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন, দেশের 64 জেলায় ঘরে বসে মালামাল নিতে পারবেন।